বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা যারা খামারি বা গরু পালন করি তারা হয়তো দেখা গেছে আপনার গরু অসুস্থ হলে অনেক সময় বুঝতে পারি না। আপনি যদি প্রাথমিক অবস্থায় যদি গরু অসুস্থ এটা যদি বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনার চিকিৎসা করতেও সুবিধা হবে, গরুও কষ্ট কম পাবে। এরপর হচ্ছে যে আপনার খুব দ্রুত গরু সুস্থ হয়ে যাবে আর কি, আপনাকে হ্যাসেল পোয়াতে হবে না, গরুরও কষ্ট বেশি হবে না। তো আপনার এগুলা মানে ধরেন আপনার গরুর যদি অসুস্থ হয়, এই বিষয়ে কিছু সিমটম আছে, এই সিমটমগুলো যদি আপনি আগে থেকে জেনে থাকেন সেক্ষেত্রে হবে যে আপনার গরু অসুস্থ কিনা সেটা বুঝতে সুবিধা হবে আর কি। তো হচ্ছে যে এই গরুটা অসুস্থ, এই গরুটা সকালে যখন আমরা খামার খুলছি, খোলার পরে দেখতেছিলাম যে ও মানে খায় মানে দাঁড়ায় আছে, মানে অস্বাভাবিক একটা আচরণ আর কি, যেটা মানে অসুস্থ থাকলে হয় এরকম আর কি। তো মানে যেটাকে বলে মুখ গোমড়া করে আছে আর কি, হ্যাঁ, মুখ কালো করে দাঁড়িয়ে আছে। তো অনেকে বলতে পারেন যে গরু কিভাবে মুখ কালো করে। তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনি যদি বুঝতে পারেন যে গরু কিভাবে মুখ কালো করে দাঁড়ায় আছে বা আপনার গরু মুখ কালো করে আছে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে মনে করেন যে আপনি সফল খামারি হইতে পারবেন আর কি। ওটা আপনাকেই বুঝতে হবে। তো দেখতেছিলাম যে এরপরে যখন ফ্লোর টোলর দেওয়ার পরে ওকে খাবার দিছি, খাবার দেওয়ার পরে দেখতেছিলাম যে ও খাচ্ছে না। তো খাচ্ছে না, এরপরে হচ্ছে যে আপনার দেখতে হবে ওর টেম্পারেচার কত আছে অবশ্যই। তো আপনি যদি একজন খামারি হয়ে থাকেন বা আপনার যদি দু চারটা গরু যদি খামারে থেকে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই থার্মোমিটারটা অবশ্যই লাগবে। আর আপনাকে ইনজেকশন মিনিমাম মাংসে ইনজেকশন পুশ করার মতো আপনার অভিজ্ঞ হইতে হবে আর কি, মানে যাতে মাংস অন্তত ইনজেকশনটা পুশ করতে পারেন। তো আমরা একে সকালবেলা মোটামুটি চিকিৎসা করছি, কিন্তু এরপরেও দেখতেছি যে ওর তাপমাত্রা কমে নাই, বরঞ্চ আরো বেড়ে গেছে আর কি। আমি সকালে যখন ওর তাপমাত্রা মাপছি তখন 105 ছিল, আর এখন দেখতেছি যে 106 হয়ে গেছে। তো আমরা ওকে চিকিৎসা দিছি হচ্ছে যে আমরা সাধারণত জ্বর হয়ে থাকলে যাতে দ্রুত সেরে যায় সে কারণে আমরা ম্যাগলোনিক্স বা পিপারবেট বডি ওয়েট অনুযায়ী দিই, আর সাথে অ্যাস্টাবেট দিয়ে দিই আর কি। তো আপনার গরুর যখন জ্বর হবে তখন দেখবেন যে ওর তাপমাত্রা বেড়ে যাবে, একটু জোরে জোরে নিঃশ্বাস নেবে, বা অনেক সময় দেখা গেছে নাক মুখ দিয়ে অনেক সময় সর্দি পড়তে পারে। এরপরে হচ্ছে যে আপনার দেখা গেছে যদি গরুর পাতলা পায়খানা হয়, সেটা তো আপনি বুঝতে পারলেন যে ওর পায়খানা পাতলা করতেছে, অনেক সময় ফ্যাট ফুলে যেতে পারে। তারপরে হচ্ছে যে আপনার LSD বা যেটা হচ্ছে যে লাম্পিং স্কিন ডিজিজ, এটারও বিভিন্ন সিমটম আছে। হয়তো দেখা গেছে গরুর পা ফুলে গেছে বা যে কোনো একটা জায়গায় মানে গুটি ওঠা শুরু হয়েছে। তো এই অসুস্থতাগুলা যদি আপনি যদি শুরু থেকে যদি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি চিকিৎসা করতেও আপনার সুবিধা হবে। আর হচ্ছে যে আপনি খুব দ্রুত আপনার গরু বলেন, বাছুর বলেন বা গাভী ষাঁড় যেটাই বলেন, খুব দ্রুত ও সুস্থ হয়ে যাবে আর কি। দেখা গেছে একদিন দুই দিন যদি গরুটা না খায় সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে ওর স্বাস্থ্যহানি হইতে পারে, বা দুধের গাভী হইলে ওর হচ্ছে যে আপনার দুধ কমে যেতে পারে। তো অবশ্যই আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এরকম একটা থার্মোমিটার আপনার খামারে থাকতে হবে। আপনাকে মানে টেম্পারেচার মাপার মতো আপনাকে মানে এটা জানতে হবে। আর হচ্ছে যে আপনার মিনিমাম মাংসে ইনজেকশন দেওয়াটা আপনাকে শিখতে হবে আর কি। তো আমরা চেষ্টা করবো যে অন্য কোনো ভিডিওতে মাংসে কিভাবে ইনজেকশন দিতে হয় বা চামড়ার নিচে কিভাবে ইনজেকশন দিতে হয় বা স্যালাইন কিভাবে দিতে হয়, আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আস্তে আস্তে শেখানোর চেষ্টা করব। পাশে থাকবেন আশা করি। তো এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হচ্ছে যে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আরেকজনের উপকার হয় আর কি। একটা কথা মনে রাখবেন যে আপনি যদি প্রাথমিক অবস্থায় যদি আপনি বুঝতে পারেন যে আপনার গরুর কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে যদি আপনি দ্রুত চিকিৎসা করেন আশা করি যে অল্প দিনে সেরে যাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।